আচ্ছা আচ্ছা আপনি কি এমন কোনো কিছু কখনো দেখেছেন যেটা বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করা যায় না? আজ বলবো একটি খুলির গল্প, যেটা তৈরি স্বচ্ছ ক্রিস্টাল দিয়ে। হ্যাঁ, পুরো একটা আস্ত মাথার খুলি, নাম Skull of Doom. উনিশশো চব্বিশ সালে মধ্য আমেরিকার প্রাচীন মায়া সভ্যতার ধ্বংসাবশেষে পাওয়া যায় এটি। যারা এটি পেয়েছিল তারা দাবি করে এটা পাঁচ হাজার বছর আগের। আর সবচেয়ে ভয়ঙ্কর তথ্য হলো এটা নাকি অভিশপ্ত। একটু ভেবে দেখো, এত বছর আগে শুধুমাত্র একটা পাথর কেটে কোনো প্রকার আধুনিক যন্ত্রপাতির ব্যবহার ছাড়াই কিভাবে এটি তৈরি করা সম্ভব হয়েছিল। এটার মধ্যে কোনো কাটার দাগ নেই, কোনো আঠার ব্যবহার নেই, এমনকি কোনো জয়েন্টও পাওয়া যায় না। এমনকি এটার চোখে যদি কোনো আলো ধরা যায় বা কোনো আলোর প্রতিফলন করা হয়, এটি ছড়িয়ে পড়ে পুরো খুলির মধ্যে, যেমনটা আমরা দেখতে পাই আধুনিক অপটিক্স ফাইবার। গবেষকরা আজও বলতে পারে না এটা কিভাবে বানানো হয়েছে। এটা কি আদৌ মানুষের দ্বারা তৈরি হয়েছে, নাকি এলিয়েনদের রেখে যাওয়া কোনো বার্তা? তুমি কি মনে করো?